আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, যারা টন স্টেশনে কাজ করছেন, আজকে আমি আলোচনা করব ton station airdrop পেতে আমাদের কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। তো প্রথমত আমি তাদের airdrop ক্রাইটেরিয়ার পোস্টে চলে যাচ্ছি। তো তাদের আপডেটটা নিয়ে আমি আপনাদেরকে সোজা সাপটা বাংলা ভাষায় বলে দিচ্ছি। ton station থেকে airdrop পেতে হলে আমাদের শূন্য দশমিক পঞ্চাশ টোন ট্রানজ্যাকশন করা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এখানে তারা সর্বশেষ আরেকটা কথা বলা হয়েছে, এখানে যদি ট্রানজ্যাকশনটা না করা হয় তাহলে কোনো airdrop দিবে না। এবং তারা এটা বলে দিছে যে এটার মূল উদ্দেশ্য হলো এটা যদি বাধ্যতামূলক করা হয় তাহলে ফেক ইউজাররা পেমেন্ট নিতে পারবে না। তো যাই হোক, এখানে আমার মতামত হচ্ছে এখানে কিন্তু সবই ফেক ইউজার হয় না, এখানে সাধারণ ইউজারের সংখ্যাই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট। তো এই আপডেটটা আমি মনে করতেছি যে সাধারণ ইউজারদের ক্ষেত্রে টন স্টেশনের একদম জঘন্যতম নিকৃষ্ট একটা আপডেট, ঠিক আছে। তো যাই হোক, এখন যেহেতু তারা এই কন্ডিশনটা নিয়ে আসছে, এখন আমাদের তো আর কিছু করার নাই। আমরা জাস্ট এখন তারা যে কন্ডিশনটা দিছে আমাদের যদি সামর্থ্য হয় আমরা করব, আর সামর্থ্য না হলে আমরা জাস্ট করব না, পঁচিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করব। তো আপনারা যারা তাদের এই airdrop criteria ফুলফিল করবেন, আপনারা কিভাবে করবেন, করার জন্য আপনারা জাস্ট এখানে airdrop এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসলে আপনারা জাস্ট এখানে টিক মার্ক দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এটা আপনাদের পঁচিশ নভেম্বরের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে যারা করবেন আর কি। এবং এখানে তারা বলছে যে এখানে airdrop টা পেতে হলে চারটা কুইস্ট কমপ্লিট করতে হবে। তো আপনাদের এখানে কিন্তু চারটা কুইস্টই দেওয়া আছে। তো আপনারা যারা করবেন, প্রথমত আপনাদের ওয়ালেটটা কানেক্টেড করতে হবে, তার জন্য এখানে স্টার্টের মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের একটু লোড নিবে। যদি আগে থেকে আপনাদের ওয়ালেটটা কানেক্টেড করা থাকে সেক্ষেত্রে অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে যাবে, আর যদি আপনাদের কানেক্টেড না থাকে সেক্ষেত্রে আপনাদের টোন ওয়ালেটগুলো চলে আসবে। টন কিপারটা সিলেক্ট করে দেবেন, তারপর হচ্ছে টন কিপারে নিয়ে যাবে। আপনারা জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্টেড করে ফেলবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বাই মি এ কপি। তো আপনারা জাস্ট এটা কেনার জন্য জাস্ট স্টার্টের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে টন কিপার মধ্যে নিয়ে আসবে এবং আপনাদের এটা করতে শূন্য দশমিক পঞ্চাশ টোন অর্থাৎ প্রায় দুই ডলার একাত্তর সেন্ট, প্রায় তিন ডলার আপনাদের খরচ পড়বে। তো আমি বলি আপনাদের যদি সাধ্য থাকে তাহলে আপনারা করবেন, ঠিক আছে। তো করার জন্য আপনারা জাস্ট এটাকে টেনে এপাশে এনে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আপনাদের এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদেরকে আবার ton station অ্যাপের মধ্যে নিয়ে আসবে। আসার পরে এখানে জাস্ট সাকসেসফুল লেখা চলে আসবে এবং এখানে আপনাদের একটু লোড নেবে, জাস্ট আপনারা একটু অপেক্ষা করবেন।
এরপর হচ্ছে আপনারা বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে অথবা আপনারা এখানে জাস্ট এটাতে ক্লিক করে একটু রিলোড দেওয়ার পরে আপনাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের দুইটা কাজ কমপ্লিট। এখন আমাদের এখানে join ton station Telegram channel, তো এটা করার জন্য আমরা জাস্ট এখানে স্টার্ট জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো আপনারা জাস্ট এটাতে জয়েন হবেন, জয়েন হওয়ার পরে আপনারা ফিরে আসবেন, কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদের এখানে টুইটারে একটা পোস্ট করতে হবে। তো করার জন্য আপনারা কি করবেন, এখানে স্টার্টে জাস্ট একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে টুইটারে নিয়ে যাবে। নিয়ে যাবার পরে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট লেখা, আপনারা জাস্ট এই পোস্টে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের পোস্ট হয়ে যাবে। হবার পরে আপনারা আপনাদের টুইটার প্রোফাইলে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন যে পোস্টটা হয়ে গেছে। তো এরপর কি করবেন, আপনারা জাস্ট এখানে শেয়ার জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন আবার ton station অ্যাকাউন্টে। টোন স্টেশনে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক টু your post, অর্থাৎ আপনারা টুইটারে যে পোস্টটা করছেন ওই পোস্টার যে লিঙ্কটা কপি করে আনছেন জাস্ট লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এখানে তারা যে চারটা কন্ডিশন দিছে চারটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনারা যারা করতে চান অবশ্যই এখানে পঁচিশ নভেম্বরের মধ্যে এই চারটা টাস্ক কমপ্লিট করে ফেলবেন। এবং এই চারটা টাস্ক কমপ্লিট করার জন্য কিন্তু আপনাদের প্রায় তিন ডলার মতো, অর্থাৎ দুই ডলার একাত্তর সেন্টের মতো খরচ পড়বে। তো আপনাদের যাদের সাধ্য থাকে আপনারা পঁচিশ নভেম্বরের মধ্যে কমপ্লিট করবেন এবং airdrop এর জন্য অপেক্ষা করবেন। এখানে আমি আবারও বলি, ton station যে ট্রানজ্যাকশনের যেই আপডেটটা নিয়ে আসছে এটা কিন্তু সাধারণ ইউজারদের জন্য কিন্তু একদমই ভালো খবর না, ঠিক আছে? তো এখানে আপনারা মিনিমাম তিরিশ হাজারের উপরে যদি আপনাদের টোকেন থাকে তাহলে আপনারা চাইলে এই ট্রানজ্যাকশনটা করে airdrop এর জন্য অপেক্ষা করতে পারেন। জাস্ট আমার দিক থেকে এতটুকুই বলা। এরপর হচ্ছে পরবর্তীতে তারা কিভাবে পেমেন্ট দিবে সেই আপডেট দিলে অবশ্যই আপনারা আমার trust IT Telegram চ্যানেলে আপডেট পেয়ে যাবেন এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।